আপনারা দেখছেন TBN24 news network. সবশেষ আপডেটে স্বাগত জানাচ্ছি, আমি রেশমা আহমেদ। মিনেসোটা স্টেটে মিনিয়াপোলিসে ফেডারেল অভিবাসন কর্মকর্তাদের হাতে গাড়ি থেকে টেনে নামানো ও আটক হওয়া এক বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক আলোচনায় এসেছেন। তিনি জানিয়েছেন, পুরো অভিজ্ঞতাটি ছিল ভয়াবহ, ট্রমাটাইজিং এবং মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার মতো। ঘটনাটি ঘিরে আমেরিকার অভিবাসন আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কড়া ও আক্রমণাত্মক কৌশল নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ভুক্তভোগী ওই নারীর নাম ছিল আলিয়া রহমান। তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং মানবাধিকার ও LGBTQ অধিকার কর্মী। মিনিয়াপোলিসে একটি বিক্ষোভ চলাকালে আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের মুখোশধারী এজেন্টরা তাকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামান। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ভিডিওতে আলিয়াকে চিৎকার করে বলতে শোনা যায়, তিনি একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে যাচ্ছিলেন। পরে নিউজ উইককে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পুরো ঘটনার সময় তিনি নিজের জীবন নিয়ে আতঙ্কে ছিলেন। আলিয়া রহমান বলেন, গত কয়েকদিন তার জন্য ভয়াবহ, ট্রামাটাইজিং এবং অসহনীয় ছিল। আলিয়া জানান, তিনি বারবার এজেন্টদের বলছেন তিনি প্রতিবন্ধী এবং তার চিকিৎসার প্রয়োজন। তার ভাষ্য অনুযায়ী, আইস হেফাজতে থাকা অবস্থায় তিনি বারবার ডাক্তার দেখানোর অনুরোধ করলেও অজ্ঞান হয়ে পড়ার পরপরই কেবল তাকে হাসপাতালে নেওয়া হয়। তিনি বলেন, আমি প্রতিবন্ধী, এ কথা বলার পরও মুখোশধারী এজেন্টরা আমাকে পশুর মতো বেঁধে গাড়ি থেকে টেনে বের করে। এ ঘটনাটি রেনেগুডকে যেখানেই হত্যা করা হয়েছিল সেখান থেকেই মাত্র 2 ব্লক দূরে ঘটেছে। পরে আলিয়াকে হেনেপিন কাউন্টি মেডিকেল সেন্টারের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়। হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, তারা তাকে বাঁচার আশা ফিরিয়ে দিয়েছে। বর্তমানে তিনি শারীরিক ও মানসিকভাবে সেরে ওঠার চেষ্টা করছেন এবং ব্যক্তিগত গোপনীয়তা চেয়েছেন। আলিয়া রহমানের বয়স 43। মিনিয়াপলিসে বসবাস করেন এবং নিজেকে একজন কমিউনিটি কেন্দ্রিক সিকিউরিটি প্র্যাকটিশিয়ান হিসেবে পরিচয় দেন। new York পোস্টের উদ্ধৃত পেশাগত তথ্য অনুযায়ী তার কর্মজীবনে সফটওয়্যার ডেভেলপমেন্ট, ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট এবং সামাজিক ন্যায় বিচার ভিত্তিক প্রযুক্তি নীতিতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তিনি নিউ আমেরিকার ওপেন টেকনোলজি ইনস্টিটিউটে ফেলো হিসেবেও কাজ করেছেন। আলিয়ার জন্ম আমেরিকায় হলেও শৈশবের একটি বড় সময় তিনি Bangladesh এই কাটিয়েছেন। তার ভাষ্য অনুযায়ী, Bangladesh এর শ্রমিক আন্দোলন ও রাজনৈতিক সক্রিয়তা প্রত্যক্ষ করেই তার এই দৃষ্টিভঙ্গি গড়ে ওঠা। পরে কলেজে পড়ার জন্য তিনি আবার আমেরিকায় ফিরে আসেন, কারণ Bangladesh এ থাকাকালে নিজের কুইয়ার পরিচয়ের সঙ্গে মানিয়ে নেওয়াও তার জন্য কঠিন হয়ে পড়েছিল। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি জানিয়েছে, ওই দিন এজেন্টরা একজন অনথিভুক্ত অভিবাসীকে গ্রেফতারের জন্য অভিযান চালাচ্ছিলেন। ওই ব্যক্তির নাম জেনাথন চাচিপান্তা পুয়ালাসিন, বয়স 20। তিনি ইকুয়েডরের নাগরিক। DHS এর দাবি অনুযায়ী অভিযানের সময় আশপাশের লোকজন জড়ো হয়ে আইন প্রয়োগে বাধা সৃষ্টি করে এবং আলিয়া রহমান একাধিকবার নির্দেশ দেওয়ার পরও তার গাড়ি সরাতে অস্বীকৃতি জানান। নিউজ উইককে দেয়া এক বিবৃতিতে DHS এর একজন মুখপাত্র বলেন, ফেডারেল আইন প্রয়োগে বাধা দেয়া একটি অপরাধ। তাদের দাবি, আলিয়াকে বাধা দেওয়ার অভিযোগে আটক করা হয়। DHS আরও জানায়, ওই ঘটনায় 6 জনকে আইন শৃঙ্খলা বাহিনীর ওপর হামলার অভিযোগে হেফাজতে নেওয়া হয়েছে।
কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের কমান্ডার অ্যাটলার্জ গ্রেগরি বেভিনো এক্সে লেখেন, আলিয়া বারবার অনুরোধ সত্ত্বেও নির্দেশ না মানায় কর্মকর্তাদের অন্য কোনো উপায় ছিল না। তবে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আশপাশের মানুষ এজেন্টদের থামতে বলছিলেন এবং তাদের আচরণ নিয়ে প্রশ্ন তুলছিলেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ফেডারেল এজেন্টরা টিয়ার গ্যাস, ফ্ল্যাশব্যাং গ্রেনেড ও পেপার বল ব্যবহার করে বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আলিয়া রহমান বর্তমানে ম্যাক আর্থার জাস্টিস সেন্টারের মাধ্যমে আইনি সহায়তা পাচ্ছেন। তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ গঠন করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। এই ঘটনা মিনিয়াপোলিসে ফেডারেল এজেন্টদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের উত্তেজনার পটভূমিতে ঘটেছে। গত সপ্তাহে শহরটিতে আইসের এক এজেন্টের গুলিতে একজন আমেরিকান নাগরিক নিহত হন। একই সপ্তাহে একজন ভেনেজুয়েলার নাগরিকও ফেডারেল এজেন্টের গুলিতে আহত হন। এসব ঘটনায় টুইন সিটিজ জুড়ে ক্ষোভ ও বিক্ষোভ আরও তীব্র হয়েছে। মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রে আইসের কিছু আচরণকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। তবে তিনি একই সঙ্গে বিক্ষোভকারীদের সংযত থাকার আহ্বান জানিয়েছেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।